নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে জাতিকার হাতটা নিয়ে এসেছি, হাতটা দেখবেন খুবই সুন্দর হাত। প্রথম কথা হচ্ছে, আপনারা যারা নিজের হাত বিচার কথা চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনেকগুলো পরিষেবা আছে, জন্মগোষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমারোলজি এবং কাউন্সিলিং, ট্যারো রিডিং, বাস্তু, অনেকগুলো পরিষেবা আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। তাছাড়াও যদি শুধু মনে করেন হাত এবং জন্মগোষ্ঠী বিচার করাবেন, সেটাও করাতে পারেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা বিচার করা উচিত, যেটা আমি করে থাকি, সেটা হচ্ছে হাতের গঠন প্রকৃতি বিচার করে থাকি। এই জাতিকার হাতের গঠন দেখতে পাচ্ছেন, শুক্র ক্ষেত্রটা ভীষণ সুন্দর, চন্দ্র বেশ বড় এবং দেখা যায় মঙ্গলের ক্ষেত্র, বুধের ক্ষেত্র, রবির ক্ষেত্র, শনির ক্ষেত্র এবং বৃহস্পতির ক্ষেত্র, সব ক্ষেত্রই কিন্তু ভালো আছে। তাহলে আমরা সেগুলো আলোচনা করব। দেখা যাক, প্রথম হচ্ছে হাতের কালার। জাতিকার হাতের কালার কিন্তু ভীষণ সুন্দর কালার, মানে এই যে গোলাপি বর্ণের কালার, অনেকে মনে করে ফর্সা মানুষের হাতের রং কালো বা গোলাপি বা এরকম হয়। দেখুন, গোলাপি বর্ণের কালার আভিজাত্যের কালার, এদের সফলতা, সাকসেস রেশিও অনেক হাই হয়। জীবনে খুব ভালো জায়গায় বিয়ে হওয়া বা খুব উচ্চ বংশে জন্ম হওয়া বা জীবনে উচ্চ পদে থাকা, এরা দয়া, ময়া, মমতা এদের মধ্যে বেশি থাকে। মানে এদের মধ্যে মায়া মমতাটা কিন্তু অনেক অনেক বেশি থাকে। সমাজসেবা, চ্যারিটি করা, এগুলো কিন্তু এদের মধ্যে থাকে। মানে রাজকীয় যে গুণ সেগুলো থাকে। তবে কিছু এই এই এর মধ্যে কিছু প্রবলেম আছে, এরা কিন্তু স্পষ্ট বক্তা এবং সত্যি কথা বলতে পছন্দ করেন। তাহলে এই যে কালার দেখতে পাচ্ছেন, এই কালার কিন্তু এই কথা বলে। এই কালার কিন্তু রাজকীয় কালার, মানে এরা রাজ করার জন্যই জন্ম হয়েছে এবং এরা কিন্তু যেখানে থাকে এদের কিন্তু রাজত্বই থাকে, যেখানে যাবে সেখানে রাজত্ব থাকে। চলুন আমরা আলোচনা করব। প্রথম দেখব মস্তিষ্ক রেখা। আমরা দেখব মস্তিষ্ক রেখা জাতিকার কেমন। এটাকে মস্তিষ্ক রেখা বলা হয়, খুব সুন্দর রেখা। মস্তিষ্ক রেখা যত বড় হবে তত সুন্দর জীবন হবে। এদের কেরিয়ার, এডুকেশন, শিক্ষা দীক্ষা যথেষ্ট হাই হয়। তবে এই পর্যন্ত মস্তিষ্ক রেখা ডিস্টার্ব ছিল, তার জন্য এই জাতিকার কেরিয়ার জীবনে কিছু বাধা আসবে। বিয়ের পরে পরে হয় না, মানে সন্তান, ফ্যামিলি, এই দেখতে গিয়ে অনেকের কিন্তু বুদ্ধিমতী হওয়া সত্ত্বেও, কেরিয়ারের ইন্টেলিজেন্ট হওয়া সত্ত্বেও, ভালো জায়গা হওয়া পাওয়া সত্ত্বেও তারা কিন্তু স্যাক্রিফাইস করতে হয়। এই জায়গাটা কিন্তু নির্দেশ করছে। চলুন আমরা আলোচনা করব। তারপর দেখি আমরা আয়ুরেখা বিচার করব। অনেকে জানেন যে আয়ুরেখা এখান থেকে বিচার করে এইভাবে যায়। এখানে যারাই দেখবেন যে আয়ুরেখা কিন্তু দুর্বল বা ভাঙা বলে চিহ্নিত করবেন। এটাকে আমরা আয়ুরেখা নয়, এটাকে বলবো মার্শাল লাইন। তবে আয়ুরেখা অনেক দূর থেকে শুরু হয়েছে, এইভাবে ঘুরে গেছে। আয়ুরেখা যদি একটু দূরে থাকে তাদের কিন্তু বিদেশ যাত্রা, মানে তারা বাইরে গিয়ে বেশি সফলতা অর্জন করতে পারে। দেখতে পাচ্ছেন, এইটাকে বলা হয় আয়ুরেখা বা জীবনরেখা। জীবনরেখা যথেষ্ট বড় এবং আছে। এরা কিন্তু মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্স থাকে। দেখতে পাচ্ছেন এখানেও আয়ুরেখা সাপোর্টিং রেখা মার্শাল লাইন। যাদের হাতে মার্শাল লাইন থাকবে তারা শুধু নিজে নয়, সমাজ সেবাকেও করতে পারে। মানে এরা ভালো একজন, মানে এই যে ডক্টরের মতন যেটা হয়, যেটা বলা হয় একটা মানুষকে কাউন্সিলিং করা বা মানুষের মোটিভেট করা বা এরকম কিছু করতে পারেন। মানে এরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে। মানে হয় না কোনো জিনিসকে বুঝলো, নিজের মধ্যে সীমাবদ্ধ থাকলো, নিজেরটা বুঝলো তা নয়, সমাজকেও সমাজের মতো করে এগিয়ে নিয়ে যাওয়া। এরা কিন্তু খুব ভালো মোটিভেট, মানে যে স্পিকার যেটা বলা হয় সেটাও কিন্তু হতে পারে। মানে এই খুব সুন্দর একটা যোগ এটা নির্দেশ করে। হাতে ডবল আয়ুরেখা অবশ্যই ভালো, তাদের মোটিভেট বেটার থাকে, তাদের মোটিভেশন লেভেলটাও হাই থাকে। তাই এরা কিন্তু জীবনে ভালো একদম দার্শনিক বা লেখক এরা হতে পারে। আমরা আরও হাত বিচার করব। দেখুন হাতে এইখান থেকে রেখা উঠেছে, এটা রিং অফ সোলেমান বলা হয়। রিং অফ সোলেমান, যে কাজটা উনি নেবেন সেই কাজটা শেষ না করা পর্যন্ত উনি ছাড়তে পারবেন না এবং কখনোই ছাড়বেন না, হয় না মানে। এবং এরা এরা কিন্তু বেশিরভাগই দেখা যায় যে রিং অফ সোলেমান থাকার কারণে এরা কিন্তু যে কোনো কাজ, মানে জাতিকা যে কাজটাই নেবেন সেই কাজটাকে সফল করেই ছাড়বেন, এরকম একটা মানে একটা ব্যাপার থাকে তাদের মধ্যে। আমরা দেখব, দেখুন শনির ক্ষেত্রে যে এইখানে আড়ি রেখা কিছু রম্বসের ন্যায় সৃষ্টি হয়েছে, এখানে একটু একটু শনি একটু খারাপ থাকার কারণে কর্মজীবনে কিছু প্রবলেম, যে কোনো কাজ শুরু করলে বাধা সমস্যা, এটা শনির জন্য হচ্ছে, সেটাকে কী করে ঠিক করা যায় সেটাও আমরা আলোচনা করে জানব। দেখুন ভাগ্যরেখা উঠেছে, একেবারে জন্মসূত্রে ভালো ভাগ্য নিয়ে জন্ম নিয়েছেন এবং ভাগ্যরেখা উঠে এই পর্যন্ত গিয়ে শনির খাত থেকে এইখানে গিয়ে একটু থেমে গেছে, আর পরে উঠছে যদিও। তাই ভাগ্য জীবনে খারাপ এ কথা বললে ভুল হবে, যথেষ্ট ভালো ভাগ্য এবং জীবনে এগিয়ে যাবে। সরকারি চাকরি পাওয়ার যোগ আছে কি না বা থাকে কি না, রবি রেখা যাদের পরিষ্কারভাবে নেমে আসে তারা কিন্তু সরকারি চাকরি বা ভালো কর্মযোগ তৈরি করতে পারেন। অনেকেই ফ্যামিলির কারণে সরকারি চাকরি করতে পারেন না, দেখুন তার ইঙ্গিত দেখতে পাচ্ছেন, এখান থেকে এই পর্যন্ত দেখতে পাচ্ছি রেখাটা ভেঙে আছে, এই জন্য চাকরি বা করা হয়নি বা ঘটেনি। কিন্তু জীবনে যদি রেখা দেখা দেখা হয় আয়ু রেখার সাথে বা আমরা যদি দেখি অন্য অন্যান্য রেখার সাথে ভাগ্যরেখা জড়িয়ে থাকে, কিন্তু রবি রেখা যদি ভাগ্য রেখার সাথে যুক্ত থাকে এরা খুব ফেমাস পার্সন হয়, এলাকায় তাদের ভীষণ ফেমাস এবং সামাজিকভাবে তারা বিরাট বিরাট উন্নতির যোগ তাদেরকে নির্দেশ করে। কারণ এই যে রবি রেখা এরা কিন্তু নামি দামি একটা ব্যক্তিতে কনভার্ট করে দেয়। সঙ্গে দেখতে পাচ্ছি এখান থেকে দেখতে পাচ্ছেন এই রেখাটাও কিন্তু খুব ভালো রেখা, এভাবে ভি সাইন করছে, এটাও কিন্তু খুব ভালো সাইন দেখতে পাচ্ছেন। এইখানে যে চতুর্ভুজ সাইন করছে এটাও গৃহযোগ, নিজের বাড়ি একাধিক বাড়ি, তিনটে বাড়ির যোগ জাতিকার হাতে কিন্তু দেখতে পাচ্ছি, তিনটে গৃহযোগ। অনেকে জানে না গৃহ গৃহযোগ কী করে দেখতে হয়। তাছাড়া অনেকে জানেন যাদের হাতে এরকম রেখা উঠে আসে, এরকম রেখা উঠে আসে, এগুলো খুব ভালো সাইন, এখান থেকেও খুব ভালো সাইন। তবে এই রেখাগুলো আপাতত এখান থেকে একটা রেখা উঠেছে দেখতে পাচ্ছেন, এখান থেকে ভাগ্য রেখা, এখান থেকে রবি রেখা, একাধিক রেখা কিন্তু উঠছে। তাই আপনার জীবনে কিন্তু রবি যেহেতু ভাগ্যরেখার সঙ্গে বা আপনার আয়ুরেখাকে কেন্দ্র করে উঠছে, তাই এটা কিন্তু ভীষণ দুর্লভ সাইন। আর আপনার হার্ট লাইনটা দেখবো, দেখতে পাচ্ছেন একটু মোটা, তা আপনি স্পষ্ট কথা বলতে পছন্দ করেন। ফ্যামিলির ওপরে আপনার মানে যেটা হয় কর্তব্য নিষ্ঠা সবই থাকবে, সবাই আপনার কথা মানবে। কারণ কেন কাউকে মানে মানুষ? আপনার যোগ্যতা আছে তাই আপনাকে সবাই মানে। অনেকে মনে করে যে আমাকে মানে না কেউ, আমাকে মানে না কেউ, এরকম অনেকেই কান্নাকাটি করেন। আপনার মধ্যে যোগ্যতা যদি আসে তাহলে আপনাকেও মানবে। অন্যের জন্য জন্য বলছি, যেমন এই জাতিকাকে সবাই মানবে, ফ্যামিলিতে বিরাট রেসপেক্ট থাকবে। রেসপেক্ট কার থাকে? যার যোগ্যতা থাকে, স্বাভাবিক কথা। এটা সিম্পল একটা বিষয়, এখানে তো আর অন্য কিছু লাগাতে হবে না। দেখুন হাতে দেখতে পাচ্ছেন এই যে যোগ, এটাও কিন্তু খুব ভালো সাইন। খুব ভালো মনের মানুষ যারা, তারা সমাজকে যারা এগিয়ে নিয়ে যেতে চায়, হার্ট লাইন, এখানেও কিন্তু গিফটেড প্রপার্টি বা পরিবার থেকে সম্পত্তি পাওয়ার যোগ কিন্তু নির্দেশ করছে, এটাও কিন্তু ভালো সাইন। আমরা জন্মকুষ্ঠী আলোচনা করব এবং সব বিষয়টা আলোচনা করব, আমরা অন্যান্য ক্ষেত্রেও আলোচনা করব। আরও কিছু হাতের ছবি আছে, সেগুলো আমরা নিয়ে আসছি। দেখুন আর একটা ছবি নিয়ে এসেছি, এই ছবিটা থেকে পরিষ্কার বোঝা যাবে দাম্পত্য জীবন কেমন হবে। অনেকেই অনেকেই প্রশ্ন করেন যে দাম্পত্য জীবন কেমন হবে। দেখুন বিবাহ রেখা এখান থেকে এরকমভাবে যাওয়া ভালো, তো বিবাহ রেখা আচমকা নিচের দিকে নেমে গেলে একটা মানে হেলথ ইস্যু, হাজব্যান্ডের স্বাস্থ্যহানি বা তার কোনো একটা ক্ষতি, শারীরিক কোনো অবস্থার অবনতি এটা নির্দেশ করে। দেখতে পাচ্ছেন আয়ুরেখা এখান থেকে মস্ত, আমি যেটা আছে সেটাই তুলে ধরি। একজন জ্যোতিষের কাজ কি? জ্যোতিষ কারোর ভাগ্য বদলে দেয়? কখনোই নয়। জ্যোতিষ কারোর ভাগ্য কোনোদিন বদলাতে পারবে না, বদলাবেও না, আমিও বদলাই না। শুধুমাত্র পজিটিভ দিক নেগেটিভ তুলে ধরি। জ্যোতিষকে কাজে লাগিয়ে একজন মানে সাবস্ক্রাইবার বা আমাদের যারা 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 নিচ্ছেন, তারা আমাদের যারা কথা শুনছেন, তারা কিন্তু নিজের ভাগ্য বদলাতে পারবেন। মানে আমরা পথ দেখাবো, তারা সেই পথে হেঁটে তারা ভাগ্য বদলাবে। তাই জ্যোতিষ ভাগ্য বদলাবে না, বদলাবেন সেই ব্যক্তি। মানে একজন জ্যোতিষ তাকে পথ দেখাতে পারবে, সেই পথে হেঁটে কর্ম করেই ভাগ্য বদলাতে হবে। কর্মই শ্রেষ্ঠ, কর্মর বাইরে কিছু নেই। তাই যারা কর্ম করে নিজের ভাগ্যকে বদলানোর চেষ্টা করছেন নিশ্চিত পারবেন। অনেকে মনে করে ভাগ্যে আমার আছে এটা ঘটবে, এরকম নয়। আপনি যদি কর্ম করেন তাহলে ফল পাবেন না, তাহলে গীতা বাইবেল কোরআন মিথ্যা হয়ে যেত, বুঝতে পেরেছেন? তাই আমরা আলোচনা করব, যেহেতু আমরা দেখতে পাচ্ছি এইখান থেকে দেখতে পাচ্ছেন এইখান থেকে রেখাটা নিচের দিকে নেমে যাচ্ছে, তাই এটা একটা আপনার নেগেটিভ সাইন তৈরি হচ্ছে। হাজব্যান্ডের সঙ্গে একটা বা একটা প্রবলেম লক্ষ্য করছি। এই রেখাটা কিন্তু আপনাকে সতর্ক হতে হবে, যদিও এখানে ফাঁকা আছে, তবে এরকম রেখা নিচের দিকে নেমে যাওয়া এটা ভালো নির্দেশ করে না। রেখার মধ্যে এখনও মানে গ্যাপ আছে, দেখতে পাচ্ছেন এই রেখাটার মধ্যে একটা গ্যাপ আছে। এই গ্যাপটা যখনই, অসুবিধা নেই, এই গ্যাপ আছে তাই চিন্তা করার কথা নাই। তবে এটা যদি ঠেকে যায়, আমি যদিও বুঝতে পারছি না আপনার হাতে কেমন আছে, অবশ্যই এটা জানাবেন আমাকে। তাহলে এরকম গ্যাপ থাকলে প্রবলেম হয় না, কিন্তু থাকলে সমস্যা। একটা বুদ্ধিজীবী মানুষের হাতে সবসময় দেখা যায় এরকম রেখা। এই রেখাগুলো কিন্তু চালাক চতুর ব্যক্তি এবং ভীষণ সফল ব্যক্তির হাতে দেখা যায়। দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি, এই যে পুত্র সন্তান বা দুটো সন্তান যোগ, হাতে দুটো রেখা, এটা দুটো সন্তান যোগ, দুটোই কিন্তু জীবনে মুখ উজ্জ্বল করবে এবং সামাজিক জায়গায় ভালো থাকবে এই নির্দেশ করছে।
এখানে হয়তো আপনার এই বিষয়টা নিয়ে খারাপ লাগতে পারে যে আমার হাজব্যান্ডের সঙ্গে সম্পর্কটা এখানে কিন্তু টাচ করেনি, তাই অযথা চিন্তা করার কিছু নেই। তবে এইখানে টাচ করে গেলে বা খারাপ কিছু হলে এটা কিন্তু ভাবার মতো বিষয়। আপনার হার্ট লাইন যথেষ্ট ভালো, সুন্দর আছে। আমরা অন্যান্য বিষয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন একজন একজন লেখক, সাহিত্যিক বা একজন ভালো মোটিভেশন স্পিকার, এরা চন্দ্র ভালো নাহলে হতে পারে না। চন্দ্র যথেষ্ট পরিষ্কার, তাই উনি কিন্তু লেখালেখি, কবিতা, গল্প বা উপন্যাস বা হয় না এরকম লেখালেখি, রাইটিং স্কিল ভালো হয়, এগুলো কিন্তু মোটিভেশন লেভেলেও অনেক জায়গায় যাওয়া যেতে পারে। কারণ চন্দ্র যাদের বড় থাকবে তারা কিন্তু এই জগতে গিয়ে অনেকটাই সফলতা অর্জন করতে পারবেন। হাতে কিছু নার্ভের কিছু প্রবলেম, এক কথা ঘুরিয়ে বলা বা হয়তো রেগে গিয়ে সেন্টিমেন্টাল হয়ে পড়া, এগুলো কিন্তু দেখাচ্ছে। তবে আপনাকে কিন্তু এই দিকটা ঠিক করতে হবে, নার্ভের কিছু প্রবলেম থাকলে সেটাকে সমাধান করে নিতে হবে। হাতের আঙুলের যে পর্বগুলো দেখব, আঙুলের পর্বগুলো ভাবনা, চিন্তা, কর্ম সবই কিন্তু ভালো আছে। মানে এখান থেকে যদি দেখি হাতে কোথাও ফাঁক বা ফুটো নেই, তাই অযৌক্তিক আপনার কোনো আতঙ্ক নেওয়ার কিছু ব্যাপার নেই। আপনার কিন্তু হাত যথেষ্ট পরিষ্কার এবং সুন্দর। লাইফের ডিজায়ার, লাইফ দেখতে পাচ্ছি এরকম প্রচুর ডিজায়ার বা স্বপ্ন আপনার হাতে আছে, খুবই সুন্দর। আপনার লাইফে কিন্তু বাড়ি, গাড়ি সবই কিন্তু মানে হবে এবং ঘটবে। শুধুমাত্র একটাই জিনিস যেটা দেখতে পাচ্ছি আপনার যেটা প্রবলেম, সেটা হচ্ছে শনি একটু খারাপ হয়েছে, সেটাই একটা প্রবলেম। আর কিছু শত্রু থাকবে আপনার, প্রচুর প্রচুর ক্ষতি করার চেষ্টা করবে। শত্রু ক্ষতি করার চেষ্টা করলে যদিও কিছু করতে পারে না, কিন্তু এই ভাবনা ভাববেন না, কারণ শত্রু যদি ক্ষতি করার চেষ্টা করে তাহলে কোনো না কোনোভাবে আপনার ক্ষতি হতে পারে, তাই বিশেষ সতর্ক থাকবেন। আমরা জন্মকুষ্ঠী আলোচনা করব, সেখান থেকে কিছু প্রশ্নের উত্তর দেব। দেখুন, জাতিকার জন্মকুষ্ঠী তুলা রাশি আর লগ্ন দেখতে পাচ্ছি মকর লগ্নে জন্ম। জন্মকুষ্ঠী শনিচন্দ্র এখানে বীজ যোগ তৈরি করছে, আর রাহু শুক্র যোগকে সেলিব্রিটি যোগ বলা হয়। এরা কিন্তু নিজের লাইফটাকে সেলিব্রিটির মতো বাঁচতে পছন্দ করে। তাদের জীবনে চলাফেরা, অনেকে মনে করে বেশি বয়স হয়ে গেলে এরা জীবনে একটা হয় না এক একঘেয়েমি জীবন, কখনোই নয়। মৃত্যুর আগে পর্যন্ত এরা কিন্তু স্টাইল করে বাঁচতে পছন্দ করে এবং সুখে স্বাচ্ছন্দ্যে কাটতে থাকে। অন্য নিজে যেমন স্পেস নিয়ে বাঁচতে পছন্দ করে, অন্যকেও স্পেস দিতে পছন্দ করে। মানে হয় না, এক একজন দেখবেন খুব অন্যের লাইফে খুব ইন্টারফেয়ার করে জীবন ধ্বংস করে দেয়, এরা কিন্তু তা নয়। এই ধরনের জাতিকারা কিন্তু নিজেও সেলিব্রিটির মতো বাঁচতে পছন্দ করে এবং অন্যকেও স্পেস দেয়। এটা খুব ভালো যোগ। আমরা দেখব রবি বুধ বুধাদিত্য যোগ আছে, বুদ্ধিমতী যোগ। এটা যাদের হাতে থাকে তারা ভীষণ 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 মানে বুদ্ধিমান হয়, তারা যে কোনো কাজ নিজের মতো করে করতে পারে। চলুন আমরা দেখব, আমরা সপ্তম, অষ্টম, নবম পতি, এই যে বৃহস্পতি কেতু যোগ, মারাত্মক বাজে যোগ, গুপ্ত শত্রু যোগ, অলওয়েজ গুপ্ত শত্রু পিছনে শুধু মানে আপনার পিছনে লেগেই থাকবে। এবার দেখুন, মিথ্যা অপবাদ, মিথ্যা দুর্নাম আপনার নামে ছড়াবে, তাই সতর্ক থাকতে হবে। আপনি ভাবুন একটা ভালো কাজ করছেন, গুপ্ত শত্রু সামনে কথা বলার ক্ষমতা নেই, আপনার বুদ্ধি, আপনার তেজ, আপনার এর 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 জন্য তারা সামনে আসতে পারবে না, কিন্তু পিঠ পিছনে অ্যাকচুয়ালি আপনাকে মানে কুকুর ভুগবে যেটা বলা হয়, এটা সতর্ক থাকতে হবে।
মাতৃস্থান থেকে একটু প্রবলেম হতে পারে, কেন মায়ের স্বাস্থ্যহানি, যদি মা বেঁচে থাকে তাহলে কিন্তু মাকে নিয়ে চিন্তা করার মতো বিষয় থাকবে। এক, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, বারো নম্বর ঘর মঙ্গল আপনার একাদশ পতি, তাই আপনি মোটিভেশন লেভেলে যদি কাজ করেন তাহলে কিন্তু দুনিয়াকে, সমাজকে আপনি ভালো জায়গায় দিশা দেখাতে পারবেন। কারণ এই ধরনের মানুষরা মঙ্গল যেহেতু একাদশপতি, আমরা দেখব রবি বুধ বুধায়ত যোগ, লগ্নে বুধায়ত যোগ তৈরি করেছে এবং আপনার হাজব্যান্ড কিন্তু মানে ভালো কর্মজীবী বা ভালো ওয়েল এস্টাবলিশড বিয়ে হওয়ার সম্ভাবনা, পসিবল চান্স খুব হাই। চলুন আমরা অন্য জন্মকুষ্ঠী থেকে আমরা দশায় যাব। কিছু সেন্সিটিভ কথা, যেহেতু ইউটিউবে ভিডিও দিচ্ছি তাই অনেক সেন্সিটিভ কথা হয়তো আমরা ইউটিউবের মাধ্যমে আলোচনা করতে পারলাম না। পার্সোনালি আমি আপনি ফোন করবেন, আপনাকে বলে দেওয়া হবে কী কী সমস্যা আছে, তার সমাধান কী করে করবেন। শনির মহাদশা চলছে দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ। শনি জীবনে অনেক হ্যাঙ্গিং বাজে সিচুয়েশান ফেলেছে, তাই শনি আপনাকে হয়তো সেই সেই জায়গা দিতে পারেনি। এবার যদি দেখা যায় উনিশ বছর শনির মহাদশা চলে গেল, এখন শনির পরে যেটা ঢুকেছে সেটা হচ্ছে শনি বৃহস্পতি যোগ। শনি বৃহস্পতি যোগ দু হাজার, এটা এটা হচ্ছে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার বাইশ থেকে আমরা দেখব এই টাইমটা বৃহস্পতি, এই সময়টা আপনার জন্য শিক্ষা দীক্ষা, জ্ঞান দীক্ষার জন্য যথেষ্ট ভালো সময়। এই পঁচিশ পর্যন্ত যে কোনো স্টার্ট আপ আপনাকে এগিয়ে নিয়ে যাবে নিশ্চিত। আমরা জীবনসাথী kundli বা এটাকে জীবনসাথী kundli বলা হয়, সেটা নিয়ে আলোচনা করবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এগারো নম্বর ঘরে মঙ্গল আছে, কোনো মাঙ্গলিক বা কোনো খারাপ যোগ আপনার জন্মকুষ্ঠিতে নেই, তাই অযৌক্তিক মানে হাজব্যান্ডকে নিয়ে বা স্বামীকে নিয়ে ভয় পাবেন না। এরপরে বুধ ঢুকবে, বুধ আপনাকে এডুকেশন, জ্ঞান, নলেজ, শিক্ষা আপনাকে এই দিকটাকে ভীষণ ভীষণ করে তুলবে। আপনি দেখবেন পঁচিশ সালের পরে আপনার পড়তে ভালো লাগবে, বই পড়তে ভালো লাগবে, জ্ঞান নিতে ইচ্ছা করবে, বিভিন্ন সোর্স অফ জ্ঞান আপনি নিয়ে দেখবেন অনেকটা বড় লেভেলে চলে যাচ্ছেন, কারণ বুধ আপনার জন্মকোষের রবির সাথে আছে, এটা আপনার কেরিয়ার বানাবে। এই সময়তেই আপনার কেরিয়ার তৈরি হবে এবং আপনার কিন্তু কেরিয়ারে বিরাট বিরাট পরিচিতি হবে, সমাজে আপনাকে চিনবে। এই সময়টা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো এবং আদর্শ। আমরা অবশ্যই আলোচনা করব। কিছু ইউটিউবে যেহেতু ভিডিও দিচ্ছি, গাইডলাইন আছে, প্লাস সেন্সিটিভ কিছু টপিক আমরা আলোচনা করতে পারলাম না। যারা মনে করছেন এই ধরনের ভিডিও নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের বিভিন্ন পরিষেবা আছে, যেই পরিষেবা স্টার্টিং হয় এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা। আপনারা অনেকেই জানেন যে আমাদের পরিষেবা আছে, বুঝতে পেরেছেন, হাত হাত জন্মকুষ্ঠী, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, কাউন্সেলিং। তা আপনারা যারা মনে করছেন এরকম ভিডিও নেবেন তাদের জন্য বিশেষ পরিষেবাও আছে। তাহলে আপনারা এক হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পরিষেবা রেখেছি। আমার কিন্তু ভিআইপি পরিষেবা বা লাইফ টাইম পরিষেবা, মেন্টাল কাউন্সিলিং সেশন পরিষেবাও আছে, যার জন্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড পঁচিশ হাজার টাকা দিতে হয়। তাতে আপনার সিক্স মান্থের মধ্যে আপনাদের যে মানসিক যে প্রবলেম আছে, যে যে সমস্যাগুলো আছে, লাইফকে বেটার করার জন্য যে যে অবস্থায় গেলে লাইফ বেটার হতে পারে সেগুলো দেওয়া হয়। তা আমাদের বিভিন্ন পরিষেবা আছে, আপনারা নিতে পারেন। যারা মনে করছেন এই পরিষেবা নেবেন, আমাদের ইউটিউবের মাধ্যমে যোগাযোগ করবেন। এই দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার, আশা করি আপনারা নাম্বারটা পেয়েছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমরা লাস্ট বিষয় নিয়ে আলোচনা করব।
এই যে জাতিকার হাতটা দেখলাম, হাতে সত্যি কথা বলতে খুবই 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 ভালো সাইন। যে সাইনগুলো হাতে পেয়েছি, যেমন এখান থেকে উঠেছে এই রেখাগুলো, এই রেখাগুলো, এই রেখাগুলো, এগুলো কিন্তু ভীষণ ভালো সাইন। মানে আপনার হাতে এই যে সাইনগুলো, এগুলো কিন্তু ভীষণ ভীষণ ভালো সাইন। এগুলো কিন্তু প্রাপ্তি, ধন সম্পদ, প্রাচুর্যকে নির্দেশ করে, বাড়ি, গাড়ি, আপনার জীবনে সমস্ত গুড সাইনগুলোকে এনে দেয়। এগুলো কিন্তু খুব ভালো সাইন। মানে এরকম সাইন যারা থাকে তারা শুধুমাত্র চেষ্টা করলেই সফল হতে পারে। অনেকেই চেষ্টাই করেনি, তাই সফলতা আসেনি। এই জাতিকা যেদিনই লাইফকে নিয়ে এগোবে সেদিনই কিন্তু জীবন নিশ্চিত নিশ্চিত দিকে যাবে, কারণ হাতে কোনো নেগেটিভ খারাপ পাচ্ছি না। সামান্য কিছু প্রবলেম শনিতে আছে, জীবনে প্রবলেম তো প্রত্যেকের থাকে, আমাদের হাতে কি প্রবলেম নেই? তাই প্রবলেম তো প্রত্যেকের থাকবে। সেই প্রবলেমকে যদি আমরা এগিয়ে নিয়ে যাই তবেই জীবন হবে। হাতে মণিবন্ধন, যেটা নিয়ে আলোচনা করিনি, একটা দুটো তিনটে মণিবন্ধন, নিজে তিন প্রজন্মের জন্য অর্থ সম্পদ এবং নাম রেখে যেতে পারবেন। তাই এরকম মানুষের হাতে কিন্তু খুব ভালো হয়। হাতের যদি আমরা দেখি রিস্ট খুব ভালো আছে, শরীর একদম ঠিক থাকবে। তাই আগামী দিন স্বাস্থ্য নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে না। শুক্র ভীষণ হাই আছে, শুক্র ভালো থাকলে শরীর স্বাস্থ্য বা শারীরিক যে জায়গাটা, এটাও কিন্তু ঠিকই থাকবে। খুব বেশি ভয় পাওয়ার মতো কিছু না। তবে চর্বিযুক্ত খাবার থেকে একটু দূরে রাখুন, কারণ আপনার যেহেতু একটু মানে এটা একটা এমন কালারের হাত, এদের এদের মানুষের একটু হার্টের প্রবলেম দেখা দেয়। তাই হার্ট যদি ঠিক থাকে তাহলে বাদবাকি কোনো জায়গা থেকেই আপনার সমস্যা হবে বলে মনে হচ্ছে না। তাই ভালো থাকবেন। ভিডিও শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওর বাইরে মেন পরিষেবা হচ্ছে আপনি ফোন করে জেনে নেবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।